আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, আপনার গরুটার বয়স কতদিন হলো?
2 বছর 3 মাস।
2 বছর 3 মাস। আপনি কি কি খাওয়াচ্ছেন?
এটা খালি ফিট খাওয়াই আর ভুসি।
এত ফিডের বর্তমান যে বাজার, আপনি কতগুলো করে ফিড খাওয়ান?
2 কেজি।
2 কেজি, মানে দুই বেলায় 2 কেজি।
দুই বেলা 2 কেজি।
দেখেন এই 2 কেজি ফিড খাওয়ায় কি অবস্থা বানাইছে।
হ্যাঁ,
প্রায় 400 কেজি বডি ওয়েট হবে গরুটা, 400 কেজি,
কান্না তুলে দিবেন না।
400 কেজি বডি ওয়েট। 2 বছরের মতো বয়স হলো, তাতে এই অবস্থা। আর আপনি ডাক্তার দিয়ে ওষুধপাতি খাওয়ান না?
খাওয়াইছি, বর্তমানে খাওয়াইনি।
ও, এটা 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 শাহিওয়াল না?
সাইবাল।
দেখেন গরুটা দেখতে কিন্তু অনেক সুন্দর। আপনারা যারা স্বল্প পুঁজি দিয়ে খামার শুরু করতে চাচ্ছেন তারা অবশ্য এরকম একটা দুইটা গরু দিয়ে এটা খামার শুরু করেন, আস্তে আস্তে আপনারা বড় করবেন। এই দেখেন একটা গরু প্রায়, এই গরুটার দাম বর্তমান কত টাকা যেতে পারে আপনার আনুমানিক?
কত যাবে? 1 লাখ 20 পার হবে।
1,20,000। না, আমার আইডিয়া তো এই গরুর দাম প্রায় 1,50,000 টাকার মতো বর্তমান তো বাজার যেহেতু আগা। ওই দেখেন, আপনারা যারা খামার শুরু করতে যাচ্ছেন তারা অবশ্য অল্প ফিডের যে বর্তমানে বাজার, ওই বাজার অনুযায়ী আপনারা একটু কম করে ফিড খাওয়াবেন, অল্প খাওয়ায় আপনারা এরকম গরু বানাতে পারবেন।